তো এক বেচারা হোটেলের ভিতরে ঢুইকা অর্ডার দিছে। তো এখন তো আবার ভিআইপি সিস্টেম বাড়িছে না, এখন কাগজ দেয়, এখানে মেনু আছে, স্যার আপনার যা ভালো লাগে অর্ডার দেন। তখন মনে করেন শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, ইংলিশ একটা ধরায়া দেয়, ধরায়া খানা আপনি বাছাই করবেন, এটার একটা মানে বাবাহি। তো এ বেচারা দেখতে হলে যে বাই ফরতে তো পারছে না, চিন্তা করছে যে যাক এখানে যা আছে সবই দে, মানে অর্ডার দিয়ে দিছে। হেতেও গিয়া যা আছেন সব আইনা দিতেছে, আর হে দুমসে খাইতেছে, খায় আর হে দেয়। মেসিয়ারে এক পর্যায়ে খুব ক্লান্ত হয়ে গেছে, ঘটনা কিতা, এইভাবে দিতেছে আর এইভাবে খাইতেই আছে, এর সুরতে আর লক্ষণতে মনে হয় না যে হে হিসাব দিতে পারবো। তো মেসিয়ারের রাগ উঠছে, হে পিছন থেকে গিয়ে একটা সেলি লইছে, সেলি লইয়া, সেলি তো বুঝুননি, সেলি লইছে। ম্যানেজারে দেখছে ঘটনা কি রে, এতে হঠাৎ করে সেলি লইয়াই লোকে রে। তো জিগায় তুই সেলি লইলি কেন? কয় হ্যাঁ রে ফিডাম। কারে? কয় কাস্টমার। পরে স্যার এর ইচ্ছা মতে বানামো হন, কারণ এরা আমি আধা ঘন্টা ধরে খাওয়ান দিয়ে আর খালি খাওয়াই, এর লেগে বানামো। কেশিয়ার আশ্চর্য হয়ে গেল যে তুই আমার কাস্টমার রে মারবি কেন? ও স্যার যেই পরিমাণ খাইছে হিসাব দিতে পারতো না, আমি যা বোঝার বুঝছি এই হিসাব সব দিতে পারতো না, এর লেগে রে ফিডামো। কেশিয়ারে জিগায় তোর কাজ কিতা? আমার কাজ তো খাওয়ান দেওয়ান। তো তুই দি সেলিয়া তুলেছ। স্যার হিসাব দিতে পারতো না তো। হিসাব কি তুই নিবি না আমি নিব? আমারে কোন কামে রাখছে? কই হিসাব নিবার লেগা। তো হিসাব আমারে নিতে দে, তুই বাইরেতে কা? তোর কাজ হইল খাবার দেওয়া, আর কাস্টমারের কাজ হইল যা পারে ইচ্ছা মতন খাওয়ান, এ খাইতে থাক, তুই দিতে থাক। এর খানা শেষ, তোর দেওয়া শেষ, এরপর আইব আমার কাছে। হিসাব না দিয়া এ কি উড়লতে পারি তারব? কথা কই না দি, হিসাব নিব কে? কেশিয়ারে। আল্লাহ বলে নিব, উঠেল লেম্মা। আপনার এলাকা সব উঠেল আল্লাহ চালায়, চাচাও ঠিক হই। কেশিয়ারের কাজ হইল হিসাব নেওয়া। কেশিয়ারে কয় হে যতই খাইছে হিসাব না তে হোটেলতে পারিত না, এই দায়িত্ব তো আমার, তুই সেলি তুই খাবার আইনা দেখ। যেমনি ভাবে কেশিয়ারের কাছে হিসাব দিয়েই আপনাকে হোটেল থেকে বাড়িতে হবে, ঠিক তেমনি ভাবে আমরা সমাজে যখন চলি, রাস্তাঘাটে চলি, তখন আমরা যেই পরিমাণ গুনাহ করি, আমরা যেই পরিমাণ গুনাহের প্রতিযোগিতা করি, আমরার আশপাশে আল্লাহ আমাদেরকে সেভ করার জন্য কিছু ফেরেশতা রাখছে। 24 ঘন্টা আমাদের সাথে ফেরেশতা আছে। এই ফেরেশতাগুলি আমাদের আকাম কুকাম দেখে এরাও বিরক্ত হয়। এরা এক পর্যায়ে আল্লাহ আপনি অনুমতি দিলে একটা আছাড় দিয়ে জাগাত মেরা লাই। আল্লাহও জিগায় কেরে মারবি কা? যেই পরিমাণ আকাম কুকাম করতেছে হিসাব দিতে পারতো না। আল্লাহ বলে আমি তোকে বানাইছি আমার বন্দারে সেভ করার জন্য, তোরে বানাইছি না আছাড় দিয়ে মারার জন্য।